Hello friends, welcome back to our channel. সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। যারা নতুন, এটা তাদের কাছে আমার রিকোয়েস্ট যে যদি নতুন হয়ে থাকো তাহলে ফেসবুকে ফলো করবে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য। আচ্ছা, আমি তোমাদের এখানে এই জন্য ভিডিও দেখাবো একজন মহান ব্যক্তির, এ বাবা মহান ব্যক্তি নয়, সো এক্সট্রিমলি সরি, মহান ব্যক্তি নয়। তো এখানে একজনের ভিডিও দেখাবো। তো মোটামুটি এই ব্যক্তিটাকে সবাই চেনে, আর এই ব্যক্তিটাকে আরও বেশিভাবে মানুষ ভালো চেনে গেছে দু হাজার একুশ সালে বিধানসভা ভোট থেকে। আচ্ছা, এই ব্যক্তিটার ভিডিও তোমরা দেখো আর দেখে আমাকে এটা বলো, এই ব্যক্তিটা কি ঠিক কথা বলছে? আচ্ছা, এই ব্যক্তিটা যাকে চোর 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 বলছে, যে এই পশ্চিমবাংলার সব জায়গায় চুরি করছে, আচ্ছা এই ব্যক্তিটা এত কিছু জানে কি করে? কোথায় কি চুরি করা হয়? তার মানে কি ইনি চোরের মাস্টার ছিলেন দু হাজার একুশ সালের আগে? ইনি কি চোরে হিটলার ছিলেন নন্দীগ্রামে? ইনি কি চোরের হিটলার মানে মাস্টার ছিলেন? কোথায় কি চুরি হবে না হবে ইনি কি ভাগ নিতেন? নাহলে ইনি এত কথা জানলেন কি করে? আচ্ছা, প্রত্যেকের মধ্যে মানসিকতা, বিবেক বোধ বেঁচে রয়েছে, বেঁচে রয়েছে তো। আচ্ছা, তোমরা একটা কথা বলো, এই ব্যক্তি যে কথাগুলো বলছে এটা কি ঠিক? মানে এ মানে এর মুখে ঠিক কতটা সঠিক?
হচ্ছে শুধু ট্যাব নীতি, কোথায় চুরি হচ্ছে না বলুন?
হ্যাঁ, আমি মানতাম যদি এর জায়গায় অন্য কেউ থাকতো তাহলে মানতাম মানতাম, কিন্তু এই ব্যক্তিটার কথা তোমরা মানো?
মাইনরিটি স্কলারশিপের টাকা সিবিআই হচ্ছে।
প্লিজ আমাকে কমেন্টস করে জানাও। আর এই ভিডিওটা দেখো ভালো করে,
উত্তর দিনাজপুরে একাধিক এফআইআর
ভাবতে বেশি অবাক লাগে। চুরি তো করা এর এই ব্যক্তির কাছ থেকে মানুষ শিখেছে কীভাবে চুরি করতে হয়, কীভাবে বেইমানি করতে হয়, কীভাবে স্বার্থপর করতে হয়।
ট্যাবে আপনি পেয়েছেন। রূপশ্রীতে কার্ড ছাপিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে, মরেনি সমবাতি বাতির টাকা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
একটা স্কিম পাবেন না যেখানে এই রাজ্যে দুর্নীতি এবং চুচুকবাজি হচ্ছে।
তো চলো ভিডিওটা দেখো কিভাবে কথাগুলো বলছে দেখো। তো সবাইকে বলবো যে মানুষ এত বোকা নয়, সেটা দু হাজার ছাব্বিশ সালে আবার বুঝিয়ে দেবে।
আর অফিসাররা এর সঙ্গে যুক্ত, কারণ তারা মনে করেন মুখ্যমন্ত্রী চোর, তার পরিবার চোর, আমরা ওরা কোটি কোটি ঝাড়ছে, কিছু হচ্ছে না, আমরাও কিছু ঝাড়ি, ঝাড়ার কম্পিটিশন চলছে।
মানুষটা আপনি এত ধাক্কা খাওয়ার পরেও আপনি শুধরাচ্ছেন না। একুশে ধাক্কা খেলেন, চব্বিশে ধাক্কা সরি তেইশে ধাক্কা খেলেন, ছাব্বিশে খেলেন, আবার চব্বিশেও খেলেন লোকসভাতে, তাতেও হলো না, শুধু ছাব্বিশের জন্য ওয়েট করছো।
অর্জুন সিংকে আজকে আবার
আরে ভাই, পশ্চিমবাংলার তো প্রায় এগারো কোটি মানুষ, এগারো থেকে বারো কোটি, তারা কি সবাই বোকা?